ল্যান্ড লুজ, যারা ল্যান্ডটা লুজ করছে, ল্যান্ড লুজারদের উনি সার্টিফিকেট দিয়েছেন? বাংলার মন্ত্রী তো ঘোষণা করেছিলেন। আমি যখন কর্মাধ্যক্ষ ছিলাম তখন তিনবার এডিএম এলআর অরিন্দম দত্তকে নিয়ে এসে পঞ্চায়েতে আমরা বসেছিলাম, ওনার ভাইও গিয়েছিলেন সেখানে, সঙ্গ দিয়েছিলেন। তো আমরা তো তখন কে বাধা দিয়েছিল? যে কটি লোক বাধা দিচ্ছে তারা মানস ভূঁইয়ার ঘনিষ্ঠ লোক। কানাই জানা কংগ্রেস করতো, তার ছেলেকে চাকরি কে করে দিয়েছে? মানস ভূঁইয়া করে দিয়েছে। তারাই তো বাধা দিচ্ছে। আজও তো কানাই জানা আমার কাছে আসছে যে ল্যান্ড লুজার সার্টিফিকেট না দিলে আমি ওখানে করতে দেবো না, আমি হাইকোর্টে যাবো। কেন হচ্ছে না? মানস ভূঁইয়ার জন্য হচ্ছে না। সুব্রত বক্সি যখন পিডব্লিউডি মিনিস্টার ছিল তখন চৌত্রিশ কোটি সাতষট্টি লক্ষ টাকা স্যাংশন করেছিল। দেড় বছর এই টাকা পড়ে থাকার পর তারপর রাজ্য সরকার সেই টাকা ফিরিয়ে নিয়েছে। তো উনি তো অনেক বলছেন, কেলেঘাই নদীর উপর মানস ভূঁইয়া বলেছিল চারখানা না পাঁচখানা ব্রিজ করে দিবে, ওদিকে ভগবানপুরের সঙ্গে যোগাযোগের জন্য, পটাশপুরের সঙ্গে যোগাযোগের জন্য কিছু করতে পেরেছে? আর কাঁটাখালি তো দূরস্থ, উনি করে দেখাক। আর যতটা ওই কেলেঘাই কপালেশ্বরী নদী সংস্কারটা হয়েছিল, কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছিল, তখন অবশ্য উনি বিরোধী পক্ষে ছিলেন, কংগ্রেসে ছিলেন, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাপারটা নিয়ে উদ্যোগ নিয়েছিলেন। প্রণববাবু তখন অর্থমন্ত্রী ছিল, তাই হয়েছিল। যার বাহবা উনি নিচ্ছেন, উনি এসে বলছেন উনি করেছেন, কিন্তু উনি করেননি। এই কথাটা সবংয়ের মানুষ আজকে বুঝে গেছে, একদম কাগজে বাঘ, যা বলে তার কোনোটাই সত্যিতে রূপায়িত হয় না।